পার্শ্ববর্তী দেশ ভারত সহ বিভিন্ন দেশে করোনা ভাইরাসের সংক্রমণ বাড়ছে। এমন প্রেক্ষাপটে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে নেওয়া হয়েছে সতর্কতামূলক ব্যবস্থা। বিমানবন্দর কর্তৃপক্ষ জানিয়েছে, আগত যাত্রীদের স্বাস্থ্য পরীক্ষার জন্য মেডিকেল টিমের পাশাপাশি থার্মাল স্ক্যানার ব্যবহার করা হচ্ছে। নন টাচ পদ্ধতিতে যাত্রীদের শরীরের তাপমাত্রা পরিমাপ করা হচ্ছে। এছাড়া টার্মিনালের স্পর্শকাতর স্থানগুলোতে মাস্ক পরা বাধ্যতামূলক করা হয়েছে। স্বাস্থ্যকর্মীদের জন্য জরুরি ভিত্তিতে পর্যাপ্ত মাস্ক ও গ্লাভস মজুত রাখা হয়েছে। সংক্রমণ প্রতিরোধে যাত্রীদের মধ্যে সচেতনতা বৃদ্ধির লক্ষ্যে বিমানবন্দরের স্বাস্থ্যবিধি সংক্রান্ত নির্দেশনা প্রচারও চলছে। এর আগে করোনা সংক্রমণ বৃদ্ধির পরিপ্রেক্ষিতে গত চার জুন দেশের সব বন্দরে স্বাস্থ্য সতর্কতা জারি করে স্বাস্থ্য অধিদপ্তর কে ব্যবস্থা নেওয়া হয়েছে বলে জানিয়েছে কর্তৃপক্ষ।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।